সেই ভয়ের এবং বিশ্বাসের জায়গাটা ছিল যাত্রাবাড়ির যে মাদ্রাসা গুলা যাত্রাবাড়ির জালিয়া মাদ্রাসা যে কর্মী মাদ্রাসা সেই মাদ্রাসা ভাইদের উপর এবং চার তারিখে তারা আমাদের বাঁচাতে কিন্তু যাত্রাবাড়িতে প্রাণ দিয়েছে আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যেমন করে তালিকা করব। ঠিক তেমন গুরুত্ব দিয়েই যে টুকুরালো মানুষগুলো আমাদের জন্য আন্দোলন করেছে শহীদ হয়েছে তাদেরকেও আমরা তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করব। এবং আপনারা দেখেন কেন আসলে আমরা এত তাড়াতাড়ি এত দ্রুত এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা একত্রিত হতে পেরেছিলাম কারণটা হলো এই ফ্যাসিস্ট এই খুনি হাসিনা দাড়িওয়ালা দাঁড়ি ছাড়া টুপিওয়ালা টুপি ছাড়া কাউকেই সে রক্ষা দেয় নাই সে আয়ন কেউ আয়না ঘরে তা আমরা ধরে রাখতে পারি সেই জায়গায় আমাদেরকে একতা থাকতে হবে অনেকে নতুন করার কথা বলছে তাড়াতাড়ি নির্বাচন দেন ষোলো বছর করেছিলেন নির্বাচনের কত তখন আসে নাই একটা সরকার নির্বাচনে ভোট পায় কত পঁয়ত্রিশ পার্সেন্ট এই গভর্নমেন্ট কত পার্সেন্টের ম্যান্ডেট নিয়ে আসতে নব্বই পার্সেন্টের উপরে মানুষের ম্যান্ডেট নিয়ে এই গভর্নমেন্ট আসতে লাল রক্ত দিয়া যতদিন পর্যন্ত না রাষ্ট্র সংস্কার হবে যতদিন পর্যন্ত না এই আওয়ামী ফ্যাসিস্টের কাঠামো এই দেশে থাকবে যতদিন পর্যন্ত না বাংলার আবহাওয়ার জন্য ব্যাখ্যা তারা পারবে ততদিন পর্যন্ত নির্বাচন না রাষ্ট্র ঠিক হবে তারপর নির্বাচন হবে নির্বাচন দিয়ে গণতন্ত্র ফেরানো যায় না আগে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে তারপরে নির্বাচন দিতে হবে অবৈধ সংবিধান প্রতিষ্ঠীরা তৈরি করছে এই সংবিধানকে বাতিল করতে হবে সংবিধানে মানুষের আকাঙ্ক্ষা মানুষের অভিপ্রায় মানুষের ইচ্ছা এইগুলোকে গুরুত্ব দিয়া নতুন সংবিধান লিখতে হবে সংগ্রামী কিশোরগঞ্জ সাধনীয় বন্ধুগণ এই রাষ্ট্র সংস্কারে আমরা কি একসাথে থাকবো খুব স্পষ্ট করে বলে দিতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন সরকারি সংগঠন না এই সরকার যদি কোন ধরনের বৈষম্য করে তাকেও আমরা হুশিয়ারি করে বলে দিতে চাই বৈষম্য আন্দোলন আপনাদের বিরুদ্ধে রাস্তায় থাকবে আমরা কোন সরকারি দল না আমরা বৈষম্যের বিরুদ্ধে আমরা বাংলার মুসলমানদের বিরুদ্ধে বাংলার বাংলার মুসলমানদের পক্ষে বাংলার হিন্দুদের পক্ষে বাংলার বৌদ্ধদের পক্ষে বাংলার খ্রিস্টান আমরা দেখেছি যখন কুচক্রি মহল মসজিদে মন্দিরে হামলা করতেছে তখন মসজিদ কমিটি গিয়া মন্দির রক্ষা করছে এটাই সম্প্রীতি বাংলাদেশ এটাই অসাম্প্রদায়িক বাংলাদেশ যারা দুদিন পর্যন্ত আমাদেরকে অসাম্প্রদায়িকতা শিখাইছে সেকুলারিজম শিখাইছে তাদেরকে এখন আমরা সেকুলারিজম শেখাবো তাদেরকে আমরা সাম্প্রদায়িকতা শেখাবো কিভাবে পুপুরালা মানুষ মন্দিরের সামনে নামাজ পড়ে মন্দির রক্ষা করে কিভাবে পুরোহিত মোটtoDouble মানুষের পাশে দাঁড়ايا মস্তিتو রক্ষা করে এই অসম্পতিক বাংলাদেশ আমরা করব সবাইকে আমাদের এই হামাজে জুলুম থেকে রক্ষা পেয়েছি এখন একটা দেশ আছে যারা এখনো জালিমের দ্বারা জুলুমের শিকার সেই ফিলিস্তিনের পক্ষে ইন্তিফাদা जिंदाबाद বাংলাদেশ जिंदाबाद বলে আমি মাস্ক বক্তব্য শেষ বক্তব্য দিয়েছে যারা পঙ্গু হয়েছে হাত আমরা আমাদের ঠিক পথে নাই যতদিন পর্যন্ত তাদের কথা স্মরণ করার মধ্যে দিয়ে আমাদের চোখ দিয়ে পানি পড়বে ততদিন পর্যন্ত মনে রাখতে হবে যে আমরা চব্বিশে জুড়ে যখন আমরা আন্দোলন করেছি তখন কিন্তু আমি পাশে জিজ্ঞাসা করি নাই ভাই তুমি কি হিন্দু না তুমি কি মুসলমান না তুমি খ্রিস্টান না তুমি বৌদ্ধ না তুমি মাজার পুজারি না তুমি আমরা এক উদ্দেশ্যে লড়াই করেছিলাম সেই উদ্দেশ্য কি শেষ সেই উদ্দেশ্য এখনো শেষ না আমরা শুধুমাত্র খুনি হাসিনাকে সরিয়েছি কিন্তু খুনি হাসিনার যে তৈরি করা বর্ণের এখনো প্রশ্ন করা যাবে না তুমি কোন গোত্রের তুমি যদি রাষ্ট্র সংস্কার চাও তুমি যদি নতুন বাংলাদেশ চাও তুমি যদি মুসলিম হও তাহলে তুমি আমার ভাই তুমি আমার পাশে দাঁড়াতে পারবা এখনো পক্ষ দুইটা জালিম এবং মুসলুম আমি মুসলিমের পক্ষে মুসলিমের পক্ষে